কিন্তু যেটা বিষয়, এলাকা সচেতন করতে গেলে এলাকার কিছু পারিপার্শ্বিক পরিস্থিতিও বোধহয় বদলানো দরকার। তার মধ্যে অন্যতম, হয়তো অপ্রাসঙ্গিক তাও বলছি, ধরুন বামনগাছি থেকে আপনি যদি দত্তপুকুর অবধি আসেন, আপনি রাস্তায় এতগুলো বার দেখতে পাবেন, যেটা আপনি যদি দত্তপুকুর থেকে বনগাঁ অবধি যান এতগুলো বোধহয় দেখতে পাবেন না। একটা ছোট বাচ্চা, যে বাচ্চাটা সবে শিখছে, ওয়ার্ড শিখছে, বিএ আর রাস্তায় বেরোলেই জিজ্ঞাসা করে বিএ আর বার মানে কি? তো একটা রেসিডেন্সিয়াল এলাকায়, দত্তপুকুর এত প্রাচীন এলাকা, এই এলাকার সুনাম বৃদ্ধি করার জন্য যেগুলো দরকার পারিপার্শ্বিক, যদি পাশে আপনার পাশে যদি একটা বার থাকে, তো আপনি স্বভাবতই অনেক লোকই যাবে। দশটা বাড়ির মধ্যে পাঁচ দশটা বাড়ির মধ্যে পাঁচটা বাড়ির লোক যাবে, আপনি কি করে আটকাবেন? কিন্তু ওটা যদি আজকে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে হতো, আমি পঞ্চাশ কিলোমিটার যাব, এতে যে খরচ হবে সেটা ভাবলে আর যাওয়ার কথাটা আসতো না। তো ওরা চেষ্টা করেছে, আমি যেটা ও তখনও বলেছিলাম স্টেজে যে আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বালিকা বাল্যবিবাহ প্রতিরোধে আমাদেরকে অনুষ্ঠান করতে হচ্ছে, এটা ভাবাও লজ্জার। কিন্তু যেটা বিষয়, এলাকা সচেতন করতে গেলে এলাকার কিছু পারিপার্শ্বিক পরিস্থিতিও বোধহয় বদলানো দরকার। তার মধ্যে অন্যতম, হয়তো অপ্রাসঙ্গিক তাও বলছি, ধরুন বামনগাছি থেকে আপনি যদি দত্তপুকুর অবধি আসেন, আপনি রাস্তায় এতগুলো বার দেখতে পাবেন, যেটা আপনি যদি দত্তপুকুর থেকে বনগাঁ অবধি যান এতগুলো বোধহয় দেখতে পাবেন না। একটা ছোট বাচ্চা, যে বাচ্চাটা সবে শিখছে, ওয়ার্ড শিখছে, বিএ আর রাস্তায় বেরোলেই জিজ্ঞাসা করে বিএ আর বার মানে কি? তো একটা রেসিডেন্সিয়াল এলাকায়, দত্তপুকুর এত প্রাচীন এলাকা, এই এলাকার সুনাম বৃদ্ধি করার জন্য যেগুলো দরকার পারিপার্শ্বিক, যদি পাশে আপনার পাশে যদি একটা বার থাকে, তো আপনি স্বভাবতই অনেক লোকই যাবে। দশটা বাড়ির মধ্যে পাঁচ দশটা বাড়ির মধ্যে পাঁচটা বাড়ির লোক যাবে, আপনি কি করে আটকাবেন? কিন্তু ওটা যদি আজকে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে হতো, আমি পঞ্চাশ কিলোমিটার যাব, এতে যে খরচ হবে সেটা ভাবলে আর যাওয়ার কথাটা আসতো না। তো ওরা চেষ্টা করেছে, আমি যেটা ও তখনও বলেছিলাম স্টেজে যে আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বালিকা বাল্যবিবাহ প্রতিরোধে আমাদেরকে অনুষ্ঠান করতে হচ্ছে, এটা ভাবাও লজ্জার। কিন্তু যেটা বিষয়, এলাকা সচেতন করতে গেলে এলাকার কিছু পারিপার্শ্বিক পরিস্থিতিও বোধহয় বদলানো দরকার। তার মধ্যে অন্যতম, হয়তো অপ্রাসঙ্গিক তাও বলছি, ধরুন বামনগাছি থেকে আপনি যদি দত্তপুকুর অবধি আসেন, আপনি রাস্তায় এতগুলো বার দেখতে পাবেন, যেটা আপনি যদি দত্তপুকুর থেকে বনগাঁ অবধি যান এতগুলো বোধহয় দেখতে পাবেন না। একটা ছোট বাচ্চা, যে বাচ্চাটা সবে শিখছে, ওয়ার্ড শিখছে, বিএ আর রাস্তায় বেরোলেই জিজ্ঞাসা করে বিএ আর বার মানে কি? তো একটা রেসিডেন্সিয়াল এলাকায়, দত্তপুকুর এত প্রাচীন এলাকা, এই এলাকার সুনাম বৃদ্ধি করার জন্য যেগুলো দরকার পারিপার্শ্বিক, যদি পাশে আপনার পাশে যদি একটা বার থাকে, তো আপনি স্বভাবতই অনেক লোকই যাবে। দশটা বাড়ির মধ্যে পাঁচ দশটা বাড়ির মধ্যে পাঁচটা বাড়ির লোক যাবে, আপনি কি করে আটকাবেন? কিন্তু ওটা যদি আজকে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে হতো, আমি পঞ্চাশ কিলোমিটার যাব, এতে যে খরচ।